আসসালামু আলাইকুম। যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওটা আড়াই বছর আগের। এটা হচ্ছে আমার সর্বপ্রথম জিরো বাজেটের DIY. আজকের এই ভিডিওটা আপনাদের অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে ভালো লাগবে না। আমি যখন এই ভিডিওটা শুরু করেছিলাম তখন রাত্র অনেক হয়ে গেছিল, আমার মনটা অনেক বেশি খারাপ ছিল। একা একা কি করব ভালো লাগতেছিল না, তাই বসে বসে এই ফেলনা জিনিসগুলো দিয়ে কাজ শুরু করে দিয়েছিলাম। তখন ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, আমি নিজে নিজেই ক্যামেরা এক হাতে ধরতেছিলাম আর এক হাতেই কাজগুলো করতেছিলাম। আমি নিজেও জানি না যে আমি কি করতেছি, কি আঁকতেছি। শুরুতে তো একটা কলম দিয়ে ড্রয়িং করে নিয়েছিলাম, এঁকে নিয়েছিলাম। তারপরে নিজের মতো করে আঁকতেছি। জানি না যে কতটুকু পারফেক্ট হবে বা কতটুকু সুন্দর লাগবে, মাথায় এসব ছিল না। আমার মন খারাপ ছিল, মনটা ভালো করার জন্য শুধু সময়টা পার করতেছিলাম আর এগুলা করতেছিলাম। আসলে আমাদের আত্মীয় স্বজন বা পরিবারের কাছের মানুষগুলা প্রতি বছর এক এক করে মারা যাচ্ছিল। খুব কাছের মানুষগুলা যখন এভাবে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছিল, তখন তো আর মনটা ভালো থাকার কথা না, তাই না? একটা সুখ কাটিয়ে উঠতে না পেরে আরেকটা সুখের ছায়া পড়ে যাইত, অনেক বেশি কষ্ট লাগতো তখন। আমি আবার আমার কষ্টগুলা হাউমাউ করে কেঁদে আমি কাউকে বুঝাইতে পারি না, বা বলতে পারেন এটা আমার অভ্যাস নাই আর কি। অনেকে দেখি নিজের কষ্টগুলো সবাইকে বলে, তো আবার ঘুরতে যায় বা কোনো না কোনোভাবে মনের দুঃখগুলো হালকা করার চেষ্টা করে, তাই না? কিন্তু আমি হচ্ছে গিয়ে এই যে এইসব কাজে ব্যস্ত থাকলে তখন আমার মনের কষ্টগুলা আমি একটু কমিয়ে রাখতে পারি। আমার কাছে আসলে ওই যে ঘোরাফেরা, ভালো কিছু খাওয়া বা কারোর সাথে সময় দিলে, এসব করলে আসলে আমার মন ভালো হয় না। আমার মন ভালো করতে গেলে দেখা যায় কি, কাজ করতে হয়, সারাদিন কাজে ব্যস্ত থাকতে হবে বা নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। এগুলা করলে দেখা যায় আমি আমার মনের কষ্টগুলা ভুলে যেতে পারি আলহামদুলিল্লাহ। আমি আবার আমার কষ্টগুলা কাউকে বলে মানুষকে কষ্ট দিব, আমি কান্না করব, আমার সাথে দেখা যাবে বাড়ির সবাই কান্নাকাটি করবে বা মন খারাপ করে বসে থাকবে, এগুলো আমি আসলে ইয়ে করি না, পছন্দ করি না আর কি। আমি যদি কান্না করি তাহলে লুকিয়ে লুকিয়ে কান্না করব, আমার কষ্টগুলো আমার ভিতরে আমি রেখে দিব। আমি কিন্তু চাপা স্বভাবের না, আমি সবার সাথে মাশাআল্লাহ মন খুলে কথা বলতে পছন্দ করি। তবে ডিপেন্ড করে মানুষটা কেমন আর কি, মানে এটা কি আমার কাছের মানুষ নাকি দূরের মানুষ। যদি খুব কাছের বিশ্বস্ত কোনো মানুষ হয়ে থাকে তাহলে তাদের সাথে আমি একদম ফ্রি মাইন্ডে সব ধরনের কথা বলি, আবার অনেক ভালোভাবে মিশতে পারি। কিন্তু যদি অচেনা কেউ হয় তাহলে আমি তাদের সাথে তেমন একটা মিশি না। মানুষকে বিশ্বাস করি ঠিক আছে, কিন্তু অন্ধের মতো আমি সহজে মানুষকে বিশ্বাস করতে পারি না, বা বিশ্বাস করলেও মন খুলে সবার সাথে আমি কথা বলতে পারি না, খুব কাছের যদি কেউ না হয় তাহলে।
তো আমি কিন্তু কি আঁকতেছি কি না করতেছি এগুলার কোনো মাথায় কোনো খেয়াল ছিল না। আমার কথা হচ্ছে যে রাতটা পার করতে হবে, কারণ আমি ঘুমাইতে পারতেছিলাম না, কষ্ট লাগতেছিল। আমার নানু তখন মারা গেছিল, আর আমার খুব পছন্দের মানুষ ছিল আমার নানু। আমি দেখতাম যদি আমি কান্না করি তাহলে আমার বাসার সবাই কান্নাকাটি শুরু করে, আমার মন খারাপ থাকলে সবার মন খারাপ থাকে, মানে এরকম অবস্থা। আমি দেখা যেত সবাই যখন ঘুমিয়ে যেত তখন এই কাজগুলা করতাম, আর মুখের মধ্যে কাপড় চাপা দিয়ে কান্না করতাম যাতে কেউ না বুঝতে পারে। আমার নানুর প্রতি আমার অনেক বেশি মায়া ছিল, মানে আমার নিজের মার জন্য আমার এতটুকু মায়া নাই, আমার নানুর জন্য আমার এত বেশি মায়া ছিল। আমি ছোটবেলা নানুর কাছে থাকতে বা নানুর সাথে সময় দিতে অনেক বেশি পছন্দ করতাম, কিন্তু বড় হওয়ার পরে নানুর সাথে কথা বলার বা দেখা করার কোনো সুযোগই পাই নাই। তো এই জন্য আমার কাছে অনেক বেশি কষ্ট লাগতেছিল নানুর মানে মারা যাওয়াটা। আমি মানে বিশ্বাস করতেছিলাম না, প্রস্তুত ছিলাম না যে নানু এত তাড়াতাড়ি মারা যাবে। নানুর সাথে যখনই ফোনে কথা হইতো তখন বলতো, তুই কবে আসবি, কবে আসবি, আমার সাথে দেখা করবি কবে, কবে দেখবি, এরকম বলতো। আমি জানতাম না যে নানুর সাথে দেখা করার আগেই নানু মারা যাবে। এই জন্য অনেক বেশি কান্না করছি। সবাই ঘুমিয়ে যাওয়ার পর এই কাজগুলো করতাম আর কান্না করতাম। আমার কাছে চলে যাওয়া বলতে, ছেড়ে যাওয়া বলতে আমি কি বুঝি জানেন? এই যে যারা মারা যায়, দুনিয়া ছেড়ে চলে যায়, আমি তাদেরকে বুঝি, বা ওটাকে আমি বুঝি যে চলে যাওয়া বা ছেড়ে যাওয়া। আর দুনিয়াতে যারা জীবিত আছে, যে মানুষগুলো আমাদেরকে ধোঁকা দিতেছে বা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে বা আমাদের কাছ থেকে দূরে আছে, ওইগুলোকে আমি ছেড়ে যাওয়া বলি না। কারণ আমার কাছে হচ্ছে যে মানুষ কথা দেয় শুধু মুহূর্তগুলোকে সুন্দর করার জন্য। যখন স্বার্থ ফুরিয়ে যাবে তখন অজুহাত দেখিয়ে সবাই চলে যাবে। দুনিয়ার সব মানুষই স্বার্থপর, তারা চলে যাবে, আবার মন চাইলে আসবে। আমরাও কারো জীবনে থাকবো, কারো জীবন থেকে চলে যাব, তাই না? কিন্তু একদম দুনিয়া ছেড়ে যারা চলে যায়, ওই চলে যাওয়াটাকে আমি বুঝি যে ছেড়ে যাওয়া বা চলে যাওয়া। যারা চলে যায় এই মানুষগুলো তো আর ফিরে আসে না, তাই না? কিন্তু দুনিয়াতে যারা থাকে, যারা আমাদেরকে ছেড়ে যাচ্ছে আবার আসছে, বা আমরা নতুন কারোর কাছে যাচ্ছি, ওগুলা তো আসা যাওয়া থাকবে, তাই না? কিন্তু যারা আল্লাহর কাছে চলে গেছে তারা আর কোনোদিন আসতে পারবে না। এর থেকে কষ্টের আর কিছুই হয় না আমার কাছে। তাই আমি ছেড়ে যাওয়া বলতে ওটাকেই বোঝাই, যারা দুনিয়া ছেড়ে চলে যায় ওই মানুষগুলাকেই আমি বুঝি। আর দুনিয়াতে কে আসলো কে গেল এগুলা নিয়ে আমার তেমন কোনো মাথা ব্যথা নাই। আমি এই কাজটা যখন করতেছিলাম তখন অনেক বেশি কান্না আসতেছিল, নানুর কথা খুব বেশি মনে পড়তেছিল। কতগুলা মানুষ মারা গেছিল, আমার কাকা, বাবা, দাদা, দাদু, নানা, নানু, কতগুলা মানুষ একের পর এক প্রতিটা বছর মারা যাচ্ছিল। তখন বসে বসে প্রতি রাতে এই কাজগুলা করতাম। আমি জানি না যে আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন লাগতেছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল।